কেরিয়ারে কি একটা স্বপ্নের সময় যাচ্ছে লাস্ট চার বছর ধরে?
mohun Bagan এর হয়ে খেলা আমার কাছে স্বপ্নই, আর ট্রফি জেতা সব প্লেয়ারেরই স্বপ্ন থাকে এবং আমি চাই যে এই বছর আমরা আর একটা ট্রফি জিতি এবং ডাবল করতে পারি।
আপুইয়ার গোলটা নিয়ে কি বলবে? একটা ক্রুশিয়াল গোল, একদম এই সময় যেটা দরকার ছিল, কি বলবে আপুইয়ার গোলটা নিয়ে?
আমি বলবো সিজনের মোস্ট ইম্পর্টেন্ট গোল ও করেছে আপুইয়া, এবং আই কি বলবো মানে দে প্রুভ that এটাই হচ্ছে বেস্ট টিম। আর আর একবার শুধু আর একটা আমাদের স্টেপ বাকি আছে final, R I proud of this team man.
গত কয়েক মরশুম ধরে শুভাশিস দেখা যেত যে mohun Bagan
শুভাশিস দা, ঘরের মাঠে এখনো কোনোদিনও হারোনি, আবার ব্যাঙ্গালোরের সাথে ঘরের মাঠেই খেলা, ঘরের মাঠে ঘরের মাঠে তোমরা এখনো হারোনি এই সিজনে, ব্যাং ঘরের মাঠে তোমরা এখনো হারোনি এই সিজনে, ব্যাঙ্গালোরের সাথে ঘরের মাঠেই খেলা, তো কতটা আশাবাদী তুমি এই ব্যাপারটা যে ট্রফিটা আবার মোহন কলকাতা?
সুনীলের মতো প্লেয়ার রয়েছে অপোনেন্টে।
অপোনেন্টে অবভিয়াসলি ভালো প্লেয়ার থাকবে, কিন্তু আমাদের হোম গ্রাউন্ড, আমাদের মেরিনাস যোদ্ধারা আমাদের পেছনে থাকবে টুয়েলভ ম্যান হয়ে, আর আমরা ট্রাই করব যাতে এবছর আমরা আইএসএল ট্রফিটা জিততে পারি।
গত কয়েক মরশুম ধরে শুভাশিস।
জামশেদপুরে যা হয়েছে সমর্থকদের সাথে যে ঘটনাটা, এইটা কি সেই জয়টা উৎসর্গ করবে সেই সব সমর্থকদের জন্য?
এদিকে ক্যামেরার দিকে।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।